Hello everyone, another my new YouTube video. Please subscribe to YouTube channel First Gamer zero point eight. ইতিমধ্যে আমরা খেলা শুরু করব ability to three D games cartoon. আমাদের গাড়ির কালার নির্ণয় করা হয়ে গেছে। এখন আমরা গাড়ি নিয়ে মাঠে নামলাম। আমাদের ফার্স্ট লেভেলে আমাদের ফ্লাওয়ার প্রয়োজন, একটি হলুদ, একটি নীল, একটি সাদা, একটি লাল। ইতিমধ্যে আমরা একটি লাল নিয়ে নিয়েছি, আর প্রয়োজন একটি নীল, নীলও সামনে আছে। এবার আর আর মাত্র সাদা একটি, হলুদ একটি। কিন্তু হ্যাঁ, বলে রাখি, আমাদের এই টোয়েন্টি টু গেম খেলতে গেলে আমাদের প্রত্যেকটা লেভেল আপ করতে হলে কিছু সংখ্যক কিছু সংখ্যক ফ্লাওয়ার প্রয়োজন, এবং আমাদের এই ফ্লাওয়ারগুলো নিতে হলে অনেক বাধার সম্মুখীন হতে হয়। যেমন ফ্লাওয়ারগুলো পাহারাদার হচ্ছে ডাইনোসর, ভাল্লুক, এরকম আরও অনেক। কারণ এটা হচ্ছে একটি জঙ্গল, আর এই জঙ্গলের আমরা যে ফ্লাওয়ারগুলো নিতে আসছি সেই ফ্লাওয়ারগুলো হচ্ছে জঙ্গলের রাজাদের। সো আমরা এখন লেভেল আপ করে লেভেল টুতে চলে আসলাম। ইতিমধ্যে আমাদের আও আমাদের আমাদের আমাদেরকে মেরে দিল, এটা আমরা চাইনি। যাই হোক, আমরা লেভেল আবারও শুরু করবো লেভেল ওয়ান থেকে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা লেভেল ওয়ান থেকে শুরু করেছি। লেভেল ওয়ানে আমরা একটি নীল পেয়ে নিয়েছি, এবার হলুদ একটি, এবার লাল একটি, সাদা একটি, লাল একটি, সাদা একটি, ও এই বরাবর সাদা সাদা, এ লাল, তারপর আবার সাদা। আমরা এখন ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যে আমরা লেভেল আপ করবো। ইয়েস, লেভেল আপ করেছি, কিন্তু আমাদের ডাইনোসর আমাদের আক্রমণ করার জন্য চলে আসলো। খুবই সতর্কের সাথে আমাদের গাড়ি ড্রাইভ করতে হবে, মাথায় রাখতে হবে কখন কোন দিক দিয়ে ডাইনোসর কিংবা ভাল্লুক চলে আসে, সর্বদিক দিয়ে খেয়াল রাখতে হবে। ইতিমধ্যে আমাদের আবারও এটা করার চেষ্টা, কিন্তু আমরা বেঁচে ফিরলাম। আমাদের লেভেল আপ করতে হলে প্রয়োজন আর মাত্র দুইটি সাদা একটি হলুদ, এই আর মাত্র একটি সাদা একটি হলুদ, কিন্তু আমাদের পিছু ছাড়ছে না কোনোভাবেই ডাইনোসর। ও নো, শেষ রক্ষাটা হলো না আমাদের। আমার মনে হচ্ছে আমরা আবারও লেভেল আপ করতে, আমরা আবারও নতুন করে শুরু করলাম লেভেল ওয়ান থেকে। দেখা যাক কি হয় এখন। আশা করি এখন আর আমাদের আমরা কোনো বাধার সম্মুখীন হব না। আমরা এখন পুরোপুরি ট্রেনিং প্রাপ্ত ড্রাইভার এবং ট্রেনিং প্রাপ্ত গাড়ি নিয়ে এসেছে। এই যে ইতিমধ্যে আমাদের সামনে ডাইনোসর, আমরা ডাইনোসরের বাধা অতিক্রম করে চলে এসেছি। আর মাত্র একটি লাল একটি হলুদ হলে আমরা লেভেল আপ করব। আমাদের সামনে একটি লাল আছে এবং হলুদও সামনে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে লেভেল আপ করবো। ইয়েস, লেভেল আপ হয়ে গেল, লেভেল থ্রিতে চলে এসেছি। কিন্তু থ্রিতে এসে আমরা ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গলের সম্মুখীন হয়ে গেলাম। আর এবং আমাদের আমরা যে জঙ্গলে আছি এখন সন্ধ্যা সন্ধ্যা টাইম, আমাদের এখান থেকে বেশি ফিরতে হলে প্রয়োজন দুটি হলুদ, দুটি লাল ও একটি নীল। নীল আমাদের বাম দিকে, হ্যাঁ ইয়েস। এবার আমাদের আমাদের হলুদ দুটি দরকার, কিন্তু হ্যাঁ খেয়াল রাখতে হবে সন্ধ্যা টাইম, আশেপাশে কি জানে আছে, কোথায় আছে আল্লাহ জানে। আমাদের বেঁচে ফিরতে হবে এখান থেকে। হলুদ বরাবর একটি যাও, পাহাড় পাহাড় থেকে একটু দূরে থাকতে হবে, কারণ বলা যায় না কখন কোন দিক দিয়ে পাহাড় থেকে এসে আক্রমণ করে বসে আমাদেরকে। আর মাত্র দুইটি, ও মাই গড, আর মাত্র দুটি লাল লেভেল আপ করতে হলে আমাদের আর দুটি লাল, আর মাত্র একটি লাল। আমরা চলে এসেছি লেভেল ফোরের কাছাকাছি। এখনো আমরা কোনো রকম ডাইনোসর বা ভাল্লুকের সম্মুখীন হইনি, কিন্তু আমাদের গাড়ির গ্যাস শেষ হয়ে গেছে। আর মাত্র একটি ফ্লাওয়ার প্রয়োজন, একটি ফ্লাওয়ার হলে আমাদের গ্যাস ফিল আপ হয়ে যাবে এবং আমরা লেভেল আপ করতে পারবো। একটি লাল ও সামনে আছে, ইয়েস। লেভেল ফোর আপ করতে হলে আমাদের মাত্র আর একটি হলুদ, একটি সাদা, একটি হলুদ, একটি সাদা, একটি হলুদ সামনে আছে, মাত্র একটি সাদার প্রয়োজন আমাদের। এখন আমরা লেভেল ফাইভে চলে এসেছি, কিন্তু আমার মনে হচ্ছে আমরা যত উপরে যাচ্ছি ততই বিপদের সম্মুখীন হতে যাচ্ছি, কারণ রাত হয়ে যাচ্ছে, অন্ধকার নেমে আসতেছে। আমরা যখন ও মাই গড, আমাদের পিছনে, ও নো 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 নো, এটা কি করা যায়? দেখা যাক, আবার আমরা বেঁচে ফিরলাম। এবার মনে হয় না আমাদেরকে কেউ কিছু করতে পারবে, কারণ আমরা লেভেল সিক্সে চলে এসেছি। আর সিক্সে আসার সাথে সাথে মনে হচ্ছে সূর্য উদয় হতে চলছে, কারণ আশেপাশে পরিবেশগুলো দেখেন, পুরো জঙ্গলটা নীল লাল বর্ণ হয়ে গেছে, যেমনটা আমরা। Hello everyone, please subscribe for my YouTube channel.